জিতলে প্লে অফ মোটামুটি নিশ্চিত হয়ে যেত ফরচুন বরিশালের, কিন্তু রংপুর রাইডার্সের বিপক্ষে শেষ ওভারে এক উইকেটে পরাজিত হয়েছে ফরচুন বরিশাল। শেষ মুহূর্তের এই হারে ফরচুন বরিশালকে এখন শঙ্কার মুখে ঠেলে দিয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবারের আসরের পয়েন্ট টেবিলে এখনও তামিম ইকবালের দল অবস্থান করছে তৃতীয় স্থানে। বারো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে তারা। ফরচুন বরিশালের পরবর্তী ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে। সেই ম্যাচে যদি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে পরাজিত হয় ফরচুন বরিশাল, তাহলে তাদের প্লে অফ খেলাটা শঙ্কার মুখে পড়ে যাবে। জিতলে বিপদটা আসবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য। এদিকে আগামীকাল মুখোমুখি চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও খুলনা টাইগার্স। এই ম্যাচটিও এবারের বিপিএল এর প্লে অফের সমীকরণ মিলাতে বিশেষ গুরুত্ব বহন করে। এই ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স জিতলে তাদের হবে চোদ্দ পয়েন্ট, অন্যদিকে খুলনা টাইগার্স জিতলে হবে বারো পয়েন্ট। তাদের হাতে বাকি থাকবে আরও একটি ম্যাচ। প্লে অফে যেতে হলে খুলনার জিততে হবে চট্টগ্রাম এবং সিলেটের বিপক্ষে দুই ম্যাচই। অন্যদিকে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স যদি আগামীকাল খুলনা টাইগার্সকে পরাজিত করতে পারে, চোদ্দ পয়েন্ট নিয়ে ফরচুন বরিশালের উপরে চলে যাবে তারা। সেই ক্ষেত্রে শেষ লড়াইয়ে দেখা যাবে ফরচুন বরিশাল ও খুলনা টাইগার্সকে। ফরচুন বরিশাল শেষ লড়াইটি করবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সঙ্গে আর খুলনা টাইগার্স করবে সিলেট স্ট্রাইকার্সের সঙ্গে। এই দুই ম্যাচের জয়ী দুই দল থেকে নেট রান রেটে এগিয়ে যারাই থাকবে তারাই উঠবে বিপিএল এর প্লে অফে।